দুনিয়ার بو কে রব্বুল আলামিন সব নবীকে একটা করে দোয়া মুস্তাজাবা দিয়েছেন মানে যে দোয়া করলে কবুল হয়ে যায় সাথে সাথেই দাও বিহা দুনিয়ার সব নবীরা ওই দোয়াটা দুনিয়ায় করে ফেলেছে সব নবীক अल्लाह তাআলা করে দোয়া দিয়েছে বিশ্বনবী বলেন আমি করি নাই ওয়া ইন্নি আখতাবি দাওয়তি শাফআতান লি উম্মতি ইয়াওমুল কিয়ামা আমার ওই স্পেশাল দোয়াটা আমি দুনিয়ার পক্ষে কঠিন বিপদে পড়েও কোনোদিন করি নাই আমি আমার স্পেশাল দোয়াটা কেয়ামতের দিন আমার গুণাগার উন্মতির সুপারিশের জন্য রেখে দিয়েছি আল্লাহ বলবেন নবীর ফারাস এক মাথা তোলেন আর কাটবেন না বিশ্ব মাথা তুলবেন আল্লাহ বলবেন সাল তো আপনি যা যাবেন সাইদেব দেব অশ্বা সুপারিশ করেন সুপারিশ কবুল করব বিছনায়ে বলবেন আল্লাহ